আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলে যাবেন। আর আজকে আমার তিন বন্ধু সহকারে মার্কেটে যাচ্ছি মেন্তাকাপ। আমি থাকি পাহাং ডিস্ট্রিক্ট মেন্তাকাপ থানা। যাই হোক, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আর একটা কথা না বললেই নয়, আসলে আমরা যারা যৌথ পরিবার থেকে যারা প্রবাসে আসি, আসলে এটা কিন্তু তেমন একটা সুবিধাজনক না। আপনারা চেষ্টা করবেন এককভাবে আসার জন্য। আসলে প্রবাস জীবনটা খুবই কষ্টকর। যদি যৌথ পরিবার থেকে আসেন তাহলে দেখবেন যে সব দিতে যা কামাইবেন সবই দিয়ে দিবেন, লাস্ট পর্যায়ে দেখবেন আপনার কিচ্ছুই নেই। যেমনটা আজ কি বলবো, বলার মতো কিছুই নাই। যাই হোক, আপনারা সবাই ব্যক্তিগতভাবে আসার চেষ্টা করবেন এবং নিজের নামে একটি পার্সোনাল অ্যাকাউন্ট খুলে আসার অবশ্যই চেষ্টা করবেন। তাহলে হয়তোবা যখন দেশে যাবেন, 2 বছর হোক 4 বছর হোক, যখন দেশে যাবেন তখন কিছু একটা করতে পারবেন। যেমন আমি দেশে থেকে আসলাম, ইনশাআল্লাহ আমি অবশ্য যা করছি আলহামদুলিল্লাহ অনেক ভালোই করছি, খারাপ বলা যাবে না। খারাপ বললেও মানুষ ততটা ভালো বলবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা রাখছেন আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আল্লাহ পাকের কাছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা অবশ্যই দেখতেছেন এবং কি দেখবেন, অবশ্যই তারা যারা আসবেন মালয়েশিয়ায় নিজস্ব একটা পার্সোনাল অ্যাকাউন্ট খুলে আসবেন। ফ্যামিলিকেও দিবেন না কেন দিবেন, ফ্যামিলিকেও কিছু দিবেন, আপনার অ্যাকাউন্টও কিছু করে রাখবেন, তাহলে কিছু একটা আপনারা করতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই like comment share করবেন, আর যদি ভালো না লাগে।